আচ্ছা আপা, আপনার এই তিতির মুরগি এই ৪০০০ পালতে কত টাকা ব্যয় হচ্ছে প্রতি মাসে?
আমার প্রতি মাসে ব্যয় হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা।
1 থেকে 1.5 লক্ষ টাকা ব্যয় হয় এই খাবার দাবার এবং ওষুধপাতি বাবদ। এবং আপনার প্রতি মাসে তিথির এবং বাচ্চা বিক্রি করে কত টাকা আয় হয়?
তিতির বাচ্চা আর হলো মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে মাসে 2.5 লাখ টাকার মতো, 2-2.5 লাখ টাকার মতো লাভ হয়।
দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। krishi flame YouTube channel পক্ষ থেকে আপনি সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আপনি নিয়ে এসেছি ফরিদপুর জেলা, ফরিদপুর সদর উপজেলা গঙ্গাবর্দী গ্রামে কৃষি কলেজের সামনে নাজমা আপার এই তিতিরের ফার্মে। দর্শক, এখানে নাজমা আপা 4 থেকে 5 বছর আগে তিতিরের ফার্ম শুরু করছেন মাত্র 100টি তিতির দিয়ে। দর্শক, এখানে এই নাজমা আপার প্রায় 4 থেকে 5 হাজার তিতির আছে, ছোট বড় মিলে। দর্শক, এই নাজমা আপার কাছ থেকে আজকে জানবো এই তিতির পালন করে কতটুকু লাভবান এবং তার বর্তমান অবস্থা কেমন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি, তিতির কি কি ধরনের রোগে আক্রান্ত হয়ে থাকে এবং তার কি কি খাওয়ার ব্যবস্থা করে থাকে, বিস্তারিত এই ভিডিওতে আমরা তুলে ধরবো। দর্শক, অবশ্যই আজকে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দর্শক, প্রথমেই চলুন খামারটি একটু ঘুরে দেখা যাক। দর্শক, এখন চলুন নাজমা আপার সাথে কথা বলে এবং বিস্তারিত তথ্য আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপা, আপনার এই যে অনেক বড় বিশাল দেখতেছি তিতিরের ফার্ম, আমরা তিতিরের ফার্মে চলে আসলাম আজকে। আপনার এই তিতির সম্পর্কে বিস্তারিত আমরা আজকে দর্শকদেরকে জানাবো। আপনি কোথায় থেকে উদ্বুদ্ধ হয়ে তিতির শুরু করলেন, বর্তমান তিতির পালন করে কেমন লাভবান আপনারা হচ্ছেন, একটু বিস্তারিত আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন। আপনার প্রথমে যদি আপনার নাম বলে আপনি একটু পরিচয়টা দেন।
আমার নাম মোসাম্মদ নাজমা বেগম।
আসলে আপা, আপনি এটা কোথায় থেকে উদ্বুদ্ধ হয়ে এই তিতির খামারটা শুরু করলেন?
ইউটিউব দেখছি, মোবাইলে ইউটিউব দেখে আমি এটা প্রথম 100 মুরগি দিয়ে উদ্বোধন করি।
আপনি এটা কতদিন আগে এই তিতিরের ফার্মটা শুরু করেন?
4 বছর আগে এটা প্রথম উদ্বোধন করি।
4 বছর আগে। আপনার প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে 100 মুরগি দিয়ে শুরু করি।
100 মুরগি দিয়ে শুরু করছেন। এখন আপনার ফার্মে টোটাল কতগুলো এই তিতির আছে?
আমার এখানে ফার্মে ছোট বড় মিলে 4000 মুরগি আছে।
4000 মুরগি আছে। আপনার এখানে ডিম পাড়া মুরগি এই মুহূর্তে কতগুলো ডিম পারতেছে?
এখানে মুরগি আছে 1800 মুরগিতে, মানে রেগুলার ডিম পারে।
800 মুরগি হলো রেগুলার ডিম পারতেছে। আর অন্যগুলো কত সাইজে?
অন্যগুলো আছে হলো কিছু আছে 3 মাস 4 মাস, মানে এরকম সাইজে আছে,
বিভিন্ন সাইজের আছে, ছোট বড় আর কি।
ছোট বড় আছে।
আচ্ছা আপা, আপনারা এই তিতির মুরগিকে আপনারা কি কি ধরনের খাবার আপনারা খাওয়াচ্ছেন এখন?
এগুলো লিয়ারের খাবার দিতেছে হলো ফিট, আর হলো ঘাস খাওয়াই, আর ওই যে কালো জিরা আমার হাতে দেখতেছেন, এই কালো জিরা খাওয়াই
কালো জিরা কিসের জন্য খাওয়ান?
এই রোগ প্রতিরোধের জন্য, কালো
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য।
বৃদ্ধির জন্য খাওয়াই।
এছাড়া আপনারা এই যে এখন তো গরমের সময়, এছাড়া অন্য কোনো ধরনের স্যালাইন বা লেবুর পানি এগুলো খাওয়ান না?
এই লেবুর রস দেই পানির সাথে মিক্সার করে দুপুরবেলা খাওয়াই, রোদের কারণে, গরমের কারণে।
গরমের কারণে দিনে কতবার খাওয়ান এগুলো?
একবার দেই, দুপুরবেলা দেই রোদের।
একবার দিয়ে থাকেন না? আপা, এখানে কতদিন বয়সের এই যে তিথির,
এই জায়গা কিছু আছে 3.5 মাসের, কিছু আছে 4 মাসের।
এখানে কতগুলো তিতির আছে?
1100 থেকে 1200।
1100 থেকে 1200 আছে। এগুলো কি কি খাবার দিয়ে থাকেন আপনারা?
গরুর খাবার, ঘাস
গ্রোয়ার খাবার আর ঘাস খাওয়ান। দিনে ঘাস কতবার দিয়ে থাকেন?
একবার,
একবার। আর গ্রোয়ার খাবার কতবার দেন?
দুইবার, সকালে আর এই 3টের দিক।
দুইবার। এই তিনটার দিকে। ভিটামিন হিসাবে কি কি খাওয়ান?
ভিটামিন সকালে পানির সাথে দেই,
কি ভিটামিন খাওয়ান?
মাল্টিভিটামিন।
মাল্টিভিটামিন। আর কি খাওয়ান? স্যালাইন ট্যালাইন খাওয়ান না?
স্যালাইন খাওয়াই, লেবুর পানি খাওয়াই, এই একবারই দেই দুপুরবেলা।
এটা দিনে কতবার দেন? দুপুরবেলা। এটা কি শীতেও দেন না গরমকালেই শুধু দিতে হয়?
খালি গরমে দিতে হয়, শীতে দেওয়া লাগে না।
শীতে দেওয়া লাগে না এই স্যালাইনের পানি?
না।
আপনার এই বাচ্চার বয়স কতদিন?
কিছু আছে 35 দিন, কিছু আছে 40 দিন, দুই সাইজের বাচ্চা আছে এখানে।
দুই সাইজের বাচ্চা আছে। এটা কোন সাইজের ফিট খাওয়াচ্ছেন আপনারা?
জিরো সাইজ,
জিরো সাইজের।
হ্যাঁ জিরো সাইজে ফিট খাওয়ানো আছে।
আপা, এখানে কোন সাইজের বাচ্চা আছে আপনার এখানে?
দুই সাইজের বাচ্চা আছে, একটা হলো 15 দিন, একটা 21 দিন, দুই সাইজের বাচ্চা আছে।
এরা কি ধরনের খাবার খাওয়াচ্ছেন?
জিরো সাইজ
জিরো সাইজের। আর এছাড়া কি কি ওষুধপাতি আপনারা খাওয়ান এখন এই বয়সে?
হলো ক্যালসিয়াম আর হলো জিঙ্ক, দুইটা খায়।
ক্যালসিয়াম আর জিঙ্ক, এটা কিভাবে খাওয়ান?
এটা পানির সাথে মিক্সার করে খায়।
পানির সাথে মিক্সার করে। এই যে অতিরিক্ত যে গরম, এর জন্য আর কোনো কিছু খাওয়ান না আপনারা?
স্যালাইন খায়, লেবুর পানির সাথে মিক্সার করে খায়।
আপনি পানির সাথে স্যালাইন এবং লেবু রস মিক্সার করে খাওয়ান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিতির মুরগিকে এই ঘাস খাওয়ানো হয় এই মেশিনের সাহায্যে কেটে। এই মেশিনের সাহায্যে টুকরা টুকরা করে এই ঘাসগুলো কাটার পরে তারপরে এই ঘাসগুলো তিতির মুরগিকে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে এই ঘাসগুলো মেশিনের সাহায্যে কাটা হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট তিতিরের বাচ্চা, কম একদমই 15 থেকে 20 দিন বয়স হবে। এই বাচ্চাগুলো কিন্তু এখন ঘাস খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাইরে ঘাস ছিটাই দিছে, এই ঘাসগুলো টোকায় টোকা তারা খাচ্ছে। তিতির আসলে খুবই সহজ একদম এদেরকে লালন পালন, খুব একটা জটিল না। এরা ঘাস লতা পাতা এরা সহজেই খেয়ে বেঁচে থাকতে পারে।
ভাই, এটা যে আপনার হাতে দেখতেছি এটা কি?
এটা ভ্যাকসিন ভাই,
এটা কিসের ভ্যাকসিন?
এটা রানীক্ষেত এনডি লাসোটা,
এনডি লাসোটা। এটা হলো এখন কয়দিন বয়সের প্রয়োগ করবেন আপনারা?
এটা 3 দিন বয়সে।
3 দিন বয়সেরটা প্রয়োগ করবেন। এটা আপনি কত লিটার পানিতে কত গ্রাম বা কত মিলি না কিভাবে প্রয়োগ করেন?
এটা তো আসলে আপনার যদি আমরা ইনজেকশন দিতাম তাহলে 100 ml পানিতে মিশানো লাগতো, কিন্তু এটা 1 লিটার পানিতে মিশাইলে খাওয়াই দিলে হবে।
আপা, তিথিরের কি কি ধরনের বেশিরভাগ রোগে আক্রান্ত হয়ে থাকে?
এটির রোগ বেলায় খুব কম হয়, হঠাৎ মাঝে মধ্যে একটু ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে পরে আমরা যে কোম্পানির ভাইদের বলি, ওনারা ফোন দিলে আসে, আইসা ওনারা দেখে ওষুধ দিলে পরে ঠিক হয়ে যায়।
ও, এই কোম্পানি ভাইদেরকে ডেকে নিয়ে আসেন আপনারা। আচ্ছা, এই যে ভাই যেহেতু আছে, আমরা একটু ভাইয়ের কাছ থেকে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের একটু যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি হেল্প করেন, এই তিথিরের 0 দিনের বাচ্চা থেকে ডিম পাড়া পর্যন্ত কি কি ধরনের আপনি ট্রিটমেন্ট করতে হয় যদি একটু বলেন আপনি।
আসলে তিথি তো অনেক ইমিউনিটি শক্তি বেশি, বুঝছেন, এর রোগ ব্যাধি খুব কম হয়। আপনি যদি দেখা যাচ্ছে জিরো বাচ্চা, এটা গ্লুকোজ প্রথমে খাওয়ানো লাগে, গ্লুকোজ, তারপরে আপনার 3 দিনের brooding করা লাগে। brooding বলতে আপনার দেখা যাচ্ছে আমরা বলি নিওমাইসিন, ডক্সিসাইক্লিন, হ্যাঁ, এই গ্রুপের ওষুধ খাওয়াইলে broodingটা 3 দিনের।
নিওমাইসিন, ডক্সিসিলিন এগুলো দিয়ে বোর্ডিং করতে হয়।
জি জি জি।
এরপরে বোর্ডিং এর পরে কি করতে হয় আপনার? এরপরে
বোর্ডিংয়ের পরে আপনি 3 দিনে একটা ভ্যাকসিন দিয়ে দিবেন, রানীক্ষেত ভ্যাকসিন।
এটা রানীক্ষেতের ভ্যাকসিন। আচ্ছা, ডিম পড়া পর্যন্ত কয়টা ভ্যাকসিন করতে হয়,
এটা 5টা আর কি, 5টা বলি আমরা সাধারণত।
কোন কোন সময় যদি একটু বলেন?
এটা আপনার 3 দিনে একটা, 21 দিনে একটা, 2 মাসে একটা, এইভাবে পর্যায়ক্রমে আর কি দেওয়া লাগে।
পর্যায়ক্রমে 5টা ভ্যাকসিন করতে হয়। এছাড়া আপনার আর কোনো ধরনের কি তিথিরের রোগে আক্রান্ত হয়ে থাকে, ঠান্ডা বা অন্য আমাশা ধরনের?
ঠান্ডা আপনার আমরা যেটা বলি, এটা মাইক্রোপ্লাজমা নামে একটা রোগ আছে, এটা সব খামারেই আপনি এই মাইক্রোপ্লাজমার রোগ কম বেশি পাবেন। এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে কোলিস্টিন সালফেট আছে, তারপরে আপনার অ্যামক্সিসিলিন আছে, এটা ইউজ করলেই হয়ে যায়
এই ওষুধ প্রয়োগ করলে বেড়াই আনাপ।
মোটামুটি। হ্যাঁ না,
তবে তিথিরে বেশিরভাগ কোন ধরনের, আপনারা যেহেতু কোম্পানির লোক বিভিন্ন জায়গা যান, বিশেষ করে কোন ধরনের রোগ আক্রান্ত বেশিরভাগ হয়ে থাকে?
রোগ ওই মাইক্রোপ্লাজমাটাই বেশি আসে,
ঠান্ডা আর কি, মাইক্রোপ্লাজমা।
একটু পায়খানার একটু ট্রাবল দেয়, তো ওইটা খাওয়াইলেই না, মানে তিথিটা হলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আপনার ব্রয়লার বলেন, সোনালি বলেন, এদের মতো না, হ্যাঁ বেশি।
তিথির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। আচ্ছা আপা, আপনার এই তিথির মুরগি এই ৪০০০ পালতে কত টাকা ব্যয় হচ্ছে প্রতি মাসে?
আমার প্রতি মাসে ব্যয় হচ্ছে 1 থেকে 1.5 লাখ টাকা।
1 থেকে 1.5 লক্ষ টাকা ব্যয় হয় এই খাবার দাবার এবং ওষুধপাতি বাবদ। এবং আপনার প্রতি মাসে তিথির এবং বাচ্চা বিক্রি করে কত টাকা আয় হয়?
তিতির বাচ্চা আর হলো মুরগি বিক্রি করে, ডিম বিক্রি করে মাসে ২.৫ লাখ টাকার মতো, ২-২.৫ লাখ টাকার মতো লাভ হয়।
2 থেকে 2.5 লক্ষ টাকা লাভ হয়। আচ্ছা, এই টাকাগুলো আপনি কি করবেন? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমি এর থেকে মুরগি আরো বাড়াবো।
আপনার ফার্মটা আরো বড় করবেন,
যারা যারা আছে আমার ভবিষ্যতে বাড়ানোর ইচ্ছা আছে যে আমি 10,000 করব।
আরো 10,000 করবেন। এটা 10,000 করতে হলে তো অনেক জায়গার প্রয়োজন।
হ্যাঁ, সাইডে টাকা জায়গা করব, ফার্মটা একটু বড় করার চেষ্টা আছে করার জন্য।
পাশে জায়গা কিনবেন আরো।
হ্যাঁ, জায়গা কিনবো আর বড় করার ইচ্ছা আছে, আরো ঘর বানাবো।
আপনারা এই ডিম যে তিতির পারে, এই ডিমগুলো কি করেন আপনারা?
আমি ডিমগুলো জমায় মানে বাইরে থেকে বাচ্চা ফুটায় আনি। এখন পরিকল্পনা আছে যে আমি এই টাকা দিয়েই মেশিন কিনবো বাচ্চা ফুটানোর জন্য। আমার এইখানেই
এখানে ইনকিউবেটর মেশিন, এই মানে ডিম ফোটানো মেশিন কিনবেন,
মেশিন কিনবো বাচ্চা এখানেই ফুটানোর জন্য।
এখানেই ফোটাবেন। বাইরে কি ফোটালে কি খরচ বেশি পড়ে যায় নাকি?
বেশি পড়ে যায় খরচ, আর এখানে নিজের ইসে থেকে ফুটাইলে খরচ একটু কম হবে আমার। এই জন্য ইচ্ছা আছে মেশিন কেনার জন্য নিজে।
আপনি নিজেই মেশিন কিনবেন এখন।